এই দেখো, আমি এই যে কচু বাটছি যে সেই বাটনা দিয়ে খাচ্ছি, তো তোমরাও খেয়ে দেখো আর কেমন লাগে তো তোমরা কমেন্ট করে বলবে ভালো লাগলে। এই যে দেখো। Hello, good morning everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বহুত দিন হয়ে গেল আমি ভিডিও দিচ্ছি না তোমাদের সামনে। আর আমার ইউটিউব চ্যানেলের প্রতিপক্ষ মহোদয় সকলকেও জানাই আমি আমার অন্তরে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আমি দেখো একটি মান কচু নিয়েছি। তো মান কচুটি দিয়ে আমি তোমাদের সামনে এমন একটি বাঙালি খাবার বানাবো, সেটা দেখলে তোমাদের সকলকেই ভালো লাগবে আর খেতেও বহুত টেস্টি হবে। তো আমি প্রথমে দেখো কচুটা এভাবে কেটে ছুলে নিচ্ছি। তো মান কচুটা আমি প্রথমে এভাবে ছুলছি, এভাবে ছোলাচ্ছি, ছোলাইয়ে তারপরে আমি জলের মাঝে সুন্দর করে ধুচ্ছি, ধুয়ে তারপরে এটা আমি এভাবে এই যে মেশিন নিচ্ছি সেটা দিয়ে আমি কুচি করব। কুচি করে মান কচু আমি বাটবো। দেখো, এই যে দেখতে পাচ্ছ আমি এইভাবে কুচি করে নিচ্ছি। তারপরে আমি এটাতে পাটার মধ্যে পেশে নিব। পেশে এমন একটি বাঙালির খাবার রেসিপি বানাবো, সেটা দেখলে তোমাদের সকলকে ভালো লাগবে আর যারা যারা না জানো শিখতে পারবে। তো কুচিটা আমার হয়ে গেছে। তো এবার অল্প হালকা করে অল্প নিমক দিয়ে দিব, সেটা হালকা করে এই যে নিমকটা মেখে নিচ্ছি এভাবে। তারপরে এটা আমি এইভাবে এখানে এভাবে চিপে নিচ্ছি।
হালকা করে আমি চেপে নিচ্ছি। তারপরে এটাতে দেবো আমি কাঁচা লঙ্কা। তো এই দেখো আমার কুচানো হয়ে গেছে। এই এখানে নিচ্ছি, এটা হচ্ছে ধনিয়া কুচি, এটা হচ্ছে পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে পোস্ত, সরষা পোস্ত। আর এখানে নিচ্ছি কাঁচা লঙ্কা, হালকা করে নিমখ নিচ্ছি, তো হালকা করে হলুদ গুঁড়া, হালকা করে লঙ্কা গুঁড়া সব দিয়ে আমি এবার পাটাতে পিষে নিব। তো আমি এইভাবে পিষে নিচ্ছি। এই দেখো আমি এই যে কচু বাটছি যে সেই বাটনা দিয়ে খাচ্ছি, তো তোমরাও খেয়ে দেখো আর কেমন লাগে তো তোমরা কমেন্ট করে বলবে ভালো লাগলে। এই যে দেখো।